রাজধানীতে আবারও আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে সমাবেশ করছে বিএনপি, আর দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা আওয়ামী লীগের। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিছুক্ষণ আগে শুরু হয়েছে বিএনপির সমাবেশ। সমাবেশে উপস্থিত হয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতাকর্মীরা। অন্যদিকে বেলা তিনটায় বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। এতে প্রধান অতিথি থাকছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ বিএনপির যেই পাল্টাপাল্টি আমরা যে সমাবেশের কথা বললাম, কর্মসূচির কথা বললাম, রাজনৈতিক কর্মসূচি, সেগুলোর খবর নেব। শুরুতেই যাচ্ছি নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, যেখানে বিএনপি সমাবেশ করছে। সহকর্মী জাকারিয়া আহমেদ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। জাকারিয়া, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কি দেখছেন, কি খবর আছে আপনার কাছে সবশেষ এই সমাবেশ নিয়ে এবং নেতাকর্মীদের উপস্থিতি নির্দিষ্টভাবে সেটি কেমন দেখছেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শুভ্র, আমরা রয়েছি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে এবং তার বিদেশে উন্নত চিকিৎসা নিশ্চিতের দাবিতে বিএনপি যে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছিল, আজকে প্রথম দিন রাজধানীতে তারা সমাবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বেলা আড়াইটায় এই সমাবেশ শুরুর কথা থাকলেও তার অনেক আগেই নেতাকর্মীরা এই সমাবেশ স্থলে জড়ো হয়েছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে সমাবেশ আনুষ্ঠানিকভাবে না হলেও সমাবেশ কিন্তু শুরু হয়ে গেছে। নেতাকর্মীরা জড়ো হচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন, তাদের দলীয় প্রধানের মুক্তি দাবি করছেন এবং যারা এখানে উপস্থিত হয়েছেন তারা বলছেন যে তাদের দলীয় প্রধানের মুক্তি না হওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাবেন এবং তার উন্নত করণীয় বা সেই ধরনের কর্মসূচি তারা প্রত্যাশা করছেন। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে আজকে এই নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি কিন্তু প্রমাণ করে যে তারা তাদের নেত্রীর মুক্তির জন্য যে কর্মসূচি দিয়েছেন তাদের স্বতঃস্ফূর্তভাবে তারা অংশ নিচ্ছেন এবং অংশ এবং ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি তারা প্রত্যাশা করছেন। একটি বিষয় জানিয়ে রাখি, তারা বলছেন যে আজকে সকাল থেকে বেলা দশটার পর থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি তাদের এখানে তারা তুলে ধরছেন এবং দাবি করছেন তাদের দলীয় প্রধানের যেন মুক্তি দেওয়া হয় এবং উন্নত চিকিৎসার সুযোগ সেটি যেন দেওয়া হয়। তো এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এখানে স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে দলের সিনিয়র নেতারা উপস্থিত থাকবেন। তারা তাদের বক্তব্য তুলে ধরবেন এবং দলের যে অবস্থান বা দলের যে দাবি দেওয়া, পরবর্তী কর্মসূচি কিংবা পরবর্তী নির্দেশনা সেটি নিয়ে বিএনপি মহাসচিব।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছ থেকে আরো শুনে নেব আমি।